দীর্ঘ প্রায় ষোলো বছর আমরা এখানে সারদাপল্লী যোগ সেন্টারে আমরা আমাদের শরীর চর্চা, যোগ সাধনা করি। এখানে আমরা প্রতিদিন ভোরবেলা এসে সবাই মিলে বিভিন্ন রকম সূক্ষ্ম ব্যায়াম, আসন, প্রাণায়াম করে থাকি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য। আজকে আমার এই যোগ সেন্টারের দিদি ভাইরা আপনাদের বিভিন্ন রকম আসন, প্রাণায়াম ইত্যাদি এক এক করে করে দেখাবে। সেগুলো ভালো করে দেখুন, শিখুন এবং অভ্যাস করুন, যাতে আপনারাও আপনাদের শরীর সুন্দর ও সুস্থ রাখতে পারেন। তাহলে চলুন, আজকে প্রথম যে আসনটি দিদি ভাইরা দেখাবে সেটা হচ্ছে মকরাসন।
মকরাসন একটি সহজ এবং আরামদায়ক যোগাসন। মকরাসন মেরুদণ্ডের পেশিগুলিতে মৃদু চাপ সৃষ্টি করে, যা পিঠের অংশের ব্যথা কমাতে সাহায্য করে।
এটা মকরাসন। এই মকরাসনের অনেক উপকার, দেখতে খুব সহজ, করতেও সহজ, কিন্তু যদি সিনসিয়ারলি করা যায় এই আসনের অনেক উপকার। আসন এক, উপকার অনেক।
এটি মেরুদণ্ডকে সোজা রাখতে এবং শরীরের ভঙ্গি উন্নত করতে সাহায্য করে।
ধীরে ধীরে এক পা, অর্থাৎ বা পা, ডান পা, এইভাবে অল্টারনেটিভ করে আপনাকে পাটাকে ভাঁজ করতে হবে। মানে চেষ্টা করতে হবে যাতে বাটকে লাগে, টাচ করার, না হলেও কোনো অসুবিধা নেই।
এই আসনটি শরীর ও মনকে শান্ত করে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। মকরাসনে বুক এবং কাঁধ প্রসারিত হয়, যা শ্বাসকার্যকে উন্নত করে এবং ফুসফুসের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসকষ্টের সমস্যায় উপকারী হতে পারে। যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য মকরাসন খুবই উপকারী। এটি রাতে ভালো ঘুম হতে সাহায্য করে।
এবার জোড়া পায়ে করুন।
এই আসনে হজম ক্ষমতা বাড়ে। মকরাসন শরীরকে শান্ত করে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এই আসনটি শরীরকে বিশ্রাম দেয় এবং ক্লান্তি দূর করতেও সাহায্য করে।
এভাবে মোটামুটি দশ বার, খুব বেশি হলে কুড়ি বার।
আমার দিদি ভাইরা করে দেখাচ্ছে ভুজঙ্গাসন। এই আসনটি আরেকটি কোমরের জন্য দুর্দান্ত আসন। এই আসনটি প্রতিদিন কেউ যদি করে, আপনার যদি কোমরে কোনো রকম সমস্যা থাকে, সাত দিনে আপনি তার উপকার বুঝতে পারবেন। আর রেগুলার করলে তো কোনো কথাই নেই। এই ভুজঙ্গাসন প্রথমে আমরা প্রথম পোস্টটি দেখাচ্ছি, দুহাত দুপাশে রেখে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে দীর্ঘ শ্বাস নিয়ে উঠুন, দশ সেকেন্ড বা দশ মনে মনে গুনুন, গুনতে গুনতে ধরে রাখুন, তারপর আবার ছেড়ে দিন। এইভাবে শ্বাস নেবেন আর ছাড়বেন, কম করে তিনবার করবেন আর খুব বেশি হলে পাঁচবার করবেন।
ভুজঙ্গ আসন একটি চমৎকার যোগ অভ্যাস যার অনেক উপকারিতা রয়েছে।
ভুজঙ্গ আসন, এটা ভুজঙ্গ আসনের প্রথম পোজ। ঠিক যেভাবে দেখানো হচ্ছে ছবিতে এইভাবে আপনারা রেগুলার করুন। কোমরের জন্য অব্যর্থ, স্পাইনের যত রকম সমস্যা দুর্দান্ত কার্যকরী। এটা হচ্ছে ভুজঙ্গ আসনের দ্বিতীয় পোজ। যেভাবে ছবিতে দেখছেন, বা হাতের উপর ডান হাত রেখে ঠিক সাপের মতো ফোঁস করে উঠে আপনার ছাদ দেখার চেষ্টা করতে হবে, না হলে কোনো অসুবিধা নেই। জাস্ট যতটা সম্ভব ঠিক নাভির জায়গা থেকে শরীরটা বেঁকে ছাদ দেখার চেষ্টা করতে হবে। এইভাবে দশ থেকে কুড়ি সেকেন্ড, মিনিমাম দশ, ম্যাক্সিমাম কুড়ি।
এটি মেরুদণ্ডকে শক্তিশালী করে, যার ফলে মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে এবং কুঁজো হয়ে যাওয়া বা অন্যান্য মেরুদণ্ড সংক্রান্ত সমস্যা কমাতে সাহায্য করে। এই আসনটি পেটের পেশিগুলিকে টান করে, যা হজম ক্ষমতা বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করতে পারে। ভুজঙ্গাসন বুক ও কাঁধের পেশিগুলিকে খোলে এবং প্রসারিত করে, যা শ্বাস প্রশ্বাসকে উন্নত করতে সাহায্য করে। এই আসন হৃৎপিণ্ড ও ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে। হালকা থেকে মাঝারি কোমর ব্যথায় ভুজঙ্গাসন আরাম দিতে পারে, তবে তীব্র ব্যথায় এটি করা উচিত নয়।
এই আসনটি মোটামুটি তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। কোমরের যাবতীয় মানে সমস্যা দুর্দান্ত উপকার। ভুজঙ্গ আসনের দ্বিতীয় পোজ।
এই আসন শরীরের বিভিন্ন অংশে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে।
ঠিক যেভাবে দেখছেন ছবিতে ঠিক তেমনি ভাবে সিনসিয়ারলি করবেন। সকালে হোক বিকেলে হোক খালি পেটে করতে হয় ভুজঙ্গ আসন। মেয়েদের তো বিশেষ করে কোমরের যন্ত্রণা একদম অবধারিত।
তার জন্যই আজকে আমার সারদাপল্লী যোগ সেন্টারের যারা এখানে রেগুলার দীর্ঘ ষোলো বছর ধরে তারা একাগ্রতার সঙ্গে প্র্যাকটিস করে যাচ্ছেন এবং তারা অনেক সুস্থ আছেন, সুন্দর আছেন, তাদের মুখ চোখ দেখেই বুঝতে পারছেন। ভুজঙ্গাসন দুই, এটা করবেন তিনবার থেকে পাঁচবার।
যারা ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।